বন্ধুরা, আমার পিছনে যে এই বিশাল স্তম্ভটা দেখতেছেন এটা হলো প্যালেস অফ কালচার বলা হয় এটাকে। তবে রোমানিয়ানরা এটাকে অন্য একটা নামে ডাকে, সে নামটা আমি এখন বলতে পারতেছি না। এটা একটা বিশাল স্মৃতিস্তম্ভ। এটার ভিতরে কিন্তু একটা দুইটা জিনিস না, এটার ভিতরে ভিন্ন ভিন্ন ধরনের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো দেখার জন্য প্রচুর প্রচুর দর্শনার্থী আসে এবং ইয়াস শহরের প্রধান আকর্ষণ আপনি এটাকে বলতে পারেন। একজন ভদ্রলোক এখানে এসে দাঁড়িয়ে আছে, আমার ক্যামেরা দেখতেছে, জানি না। Ce faci?
Ce faci? Bine?
Bine bine.
This English?
English English.
From which country?
O Bangladesh, Bangladesh.
Bangladesh. Right? Okay.
Okay, foarte bine.
Good, good, good.
Mister দোসফতেই যে রোমানিয়ান ভাষায় যে কজন প্রথম কবিতা লেখা শুরু করে তার মধ্যে অন্যতম, এবং রোমানিয়ার যে সাহিত্য সেটাকে কিন্তু তিনি সমৃদ্ধ করেন। এজন্য সে একজন উজ্জ্বল ব্যক্তিত্ব এই রোমানিয়ান লিটারেচারে। এজন্য তার এই বাড়িটাকে যত্ন সহকারে সংরক্ষণ করা হয়। এখন বর্তমানে 1200 সেরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা অন্য ইউনিভার্সিটি। আর এটা সাধারণত এই ইউনিভার্সিটিটা 1000-এর ভিতরে থাকে র্যাঙ্কিংয়ে সবসময়, 500 800 এরকমও ছিল কখনো কখনো। তবে এই রিসেন্টলি এটার কিছুটা অধপতন হয়েছে। মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন ইয়াসের সেন্ট্রাল এয়ারপোর্টে। এখন আমি উঠবো বাসে, এটা হলো 50 নম্বর বাস। এটা দিয়ে যাবো আমি সেন্টারের দিকে। এটা মানে 2-3 মিনিটের ভিতরে ছাড়বে। বন্ধুরা, বাস থেকে নামলাম, নামার পর হাঁটতে হাঁটতে এরকম একটা এরিয়াতে আসলাম। সম্ভবত এটা সেন্টারের আশেপাশেই আছি, আমি সেন্ট্রাল এরিয়াতে আছি। লাইট জ্বলতেছে, আসলে দোকানপাট কোনো কিছু খোলা না। আমি কিছু দোকান খুঁজতেছি, কিছু দোকানে 24 ঘন্টা খোলা থাকে, ওরকম দোকান এখন পর্যন্ত পাচ্ছি না। এখানে দেখেন দু একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। একেবারে নিস্তব্ধ শহর, কোনো লোকজন নাই। দু একজন দেখলাম বাচ্চা, ওরা দেখলাম যে সাইকেল নিয়ে বেরোয়েছে। বন্ধুরা, হাঁটতেছি তো হাঁটতেছি, টায়ার্ড হয়ে গেছি, খারাপ লাগতেছে সারা রাত জার্নি করে আবার এরকম একটা সিচুয়েশন। তো আমি টিকিট কেটে ফেলছি এখান থেকে বুখারেস্টের। আমার আসলে ইয়াস আসাটা ওইভাবে প্ল্যান ছিল না, তবে আমি টিকিটটা একটু কম খরচ ছিল, এই জন্য আমি আসলে টিকিট কাটছিলাম পোল্যান্ড থেকে। যাই হোক, তো এখন যেহেতু আসছি, আমি ভাবলাম যে এখানে 4-5 ঘন্টা যদি ঘুরে যাই ভালো লাগবে। সেটা হলো প্যালেস অফ কালচার, ওটার আশেপাশে আমি ঘুরতেছি। তো এখানে হলো প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর কফি শপ, প্রচুর ফাস্টফুডের দোকান দেখতেছি হাঁটার পথে পথে। তো আমি আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছি। তো এগুলো সব এখন তো ক্লোজ থাকাটাই স্বাভাবিক, তবে এই এরিয়াতেই মানে মূল কেন্দ্র আর কি এই ইয়াস শহরের। বন্ধুরা, হাঁটতে হাঁটতে এরকম একটা বিল্ডিং দেখতেছি। আমি যাচ্ছি, সেখানে একটা মেগা ইমেজ আছে, 24 ঘন্টা খোলা থাকে। গুগলে সার্চ করলাম, তো দিয়ে যাচ্ছি। আমি যেখান থেকে ছিলাম ওইখান থেকে 900 মিটার দূরত্বে।
মেগা ইমেজের সামনে চলে আসছি, আর আসার পথে চমৎকার চমৎকার কিছু জিনিস দেখছি আর কি। খুব সুন্দর সুন্দর কিছু বিল্ডিং, যেগুলো ঐতিহাসিক, প্লাস কিছু ফুলের বাগানের মতো করে করে রাখছে এখানে, খুবই সুন্দরভাবে, খুবই গোছানো এই জায়গাটা। মানে যে এরিয়াটা মূলত টুরিস্ট আকর্ষণ, ওই জায়গাটা খুব গোছানোভাবে করছে ওরা। আর এই মেগা ইমেজের নন স্টপ লেখা আছে, তা আশা করি আমি যা খুঁজতেছি এটা এখানে পাবো। বন্ধুরা, মেগা ইমেজ থেকে বের হলাম, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, তাই এখানে এটা কিনলাম পুই সাংহাই। এটার দাম হলো প্রায় 14.5 টাকা নিল, দাম বেশি কিন্তু মানে মুখে টেস্ট লাগার মতো আসলে অন্য কোনো খাবার খুঁজে পাইনি। আর রেডবুল নিলাম, রেডবুল বললাম আমি আগে বহুতবার বলছি এটা খুবই আনহেলদি খাবার, পানীয়, এনার্জি ড্রিঙ্ক আর কি, খুবই পাওয়ারফুল এনার্জি ড্রিঙ্ক। কিন্তু আমার সারা রাত জার্নি করে আসছি এবং আজকে 2টা পর্যন্ত আমার জায়গা থাকতে হবে, মানে ট্রেন আমার হলো 2:30টার দিকে। তা আমি চিন্তা করলাম যে এখন 4টা 5টা বাজে, আশেপাশে ঘুরলাম 4-5 ঘন্টা, তো আমি যদি এনার্জি ড্রিঙ্ক না খাই তা আমার টিকা খুব কঠিন হয়ে যাবে। যাই হোক, 2টা ট্রেনে উঠে হয়তো আমি একটু রেস্ট নিতে পারবো, তারপর বুখারেস্ট উদ্দেশ্যে রওনা দেবো। আর হ্যাঁ, তো আমার ট্রেনে ভাড়া নিল 17 টাকা, 117 টাকা, 117 বা 118 টাকা এরকম ভাড়া নিচ্ছে এখান থেকে।
This is camera, yeah?
ভাড়া একটু বেশি অন্যান্য শহরের তুলনায় আমার কাছে মনে হতেছে। দেখেন দুজন ভদ্রলোক এখানে এসে দাঁড়িয়ে আছে, আমার ক্যামেরা দেখতেছে, যায় না। সেফাচ
Ce faci, bine?
বিনে বিনে English English, O Bangladesh Bangladesh.
This English? Which country? Bangladesh. Right? Okay.
Okay ফরতে বিনে
Good, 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 good.
নপ্তে নপ্তে no No দরমি
Respect. No, no, this.
<laughs>
No, stress, stress.
Stress tension tension yes yes দোয়ারে কাপু দোয়ারে কাপু Am înțeles.
You know, stress, stress, problem, stress. Sunt stresat. Doare capul, stress. Stress.
Problem. Domnul ajutor.
Help only to leave, please.
Nu are cash, cardul, ca să a venit.
Iau ceva, că luar să mă.
Mulțumesc.
You know what I mean?
Pardon, pardon, nu e bine așa. Să treci mare.
Yeah.
Pa. যেখানে যাই সেখানে ভিক্ষুক। এই ভদ্রলোক সুন্দর সুন্দর কথা কয়, একটু পরে কইতেছে আমার কিছু টাকা দেয়, খিদে লাগছে, এটা হয়েছে সেটা হয়েছে। মানে যারা ভণ্ড, 99% ক্ষেত্রে এসব লোকগুলো ভণ্ড। এরা হইলো ভালো উদ্দেশ্য না আর কি, এদের টাকা দিলে যারা আসলে ক্ষুধার্ত এরকম কিছু না, পুরাই ফিটফাট, কিন্তু এরা হলো হয় বিড়ি খাইবো অথবা জানি না কি করবো। এই হলো অবস্থা। আমি এখন খাওয়া দাওয়া করি, আমি খিদে লাগছে প্রচণ্ড। ওই লোকগুলো আবার আসছে, পরে ওদের চিকেনের প্যাকেট, চিকেন আমি অল্প কটা খাইছিলাম, পরে বললাম যে তাহলে তোরা খা, কারণ ওরা আসলেই মনে হয় ক্ষুধার্ত ছিল, আমি জানি না। দেখলাম যে দেওয়ার লগে লগে চিকেন পুরা অর্ধেক ছিল, অর্ধেক পুরা মুহূর্তের ভিতরে সাফ।
বন্ধুরা, এখন অনেকটাই সকাল হয়ে গেছে। আমি এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখানে একটা ইউনিভার্সিটি আছে, খুবই বিখ্যাত একটা ইউনিভার্সিটি। ওই ইউনিভার্সিটির সামনে গিয়ে বলতেছি আমি ইউনিভার্সিটি সম্পর্কে। একদম কাছাকাছি, আর 3-4 মিনিট লাগবে ওইখানে যেতে। আমি যে ইউনিভার্সিটিটা খুঁজতেছি, ইউনিভার্সিটির একটা অংশ এখানে আছে, আলেকজান্দ্রু ওয়ান কুজা। এটা একটা গোলচত্বর। দেখুন, এখানেও কিন্তু ঢাকা ইউনিভার্সিটির অপরাজেয় বাংলার মতো এখানেও কিন্তু অনেকগুলো ভাস্কর্য আছে। তা আমি ইউনিভার্সিটির এরিয়ার ভিতরে ঢুকে গেছি। আর এখানে কিন্তু রাস্তাঘাটগুলো একটু উঁচু নিচু, পাহাড়ি রাস্তা, হাঁটতে একটু কষ্ট হচ্ছে। আমি একটু খুবই টায়ার্ড। কাল রাতে আপনারা জানেন আমি ঘুমাই নাই, সারা রাত জার্নি করলাম, আর সকাল থেকে আবার এক্সপ্লোর শুরু করলাম। তো ভালো লাগতেছে, এখন ভালো লাগতেছে, কিন্তু এই পাহাড়ি রাস্তা হওয়ার কারণে একটু কষ্ট হচ্ছে, তবে এনজয় করতেছি আর কি। নতুন কিছু দেখার যে আনন্দ সেটা পাচ্ছি। বন্ধুরা, হাঁটতে হাঁটতে ইউনিভার্সিটির প্রধান যেই ফটক ওখানে চলে আসছি। ইউনিভার্সিটির নাম হলো আলেকজান্দ্রু ইওয়ান কুজা ইউনিভার্সিটি। উচ্চারণ 19-20 হইতে পারে, তবে এটা পৃথিবীর এখন বর্তমানে 1200 সেরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা অন্য ইউনিভার্সিটি। আর এটা সাধারণত এই ইউনিভার্সিটিটা 1000-এর ভিতরে থাকে র্যাঙ্কিংয়ে সবসময়, 500 800 এরকমও ছিল কখনো কখনো। তবে এই রিসেন্টলি এটার কিছুটা অধপতন হয়েছে মানে র্যাঙ্কিংয়ে। তবে এটা এখনও রোমানিয়ার 2-3টা ইউনিভার্সিটির ভিতরে আছে, আর পৃথিবীর সেরা 1200 ইউনিভার্সিটির ভিতরে এই ইউনিভার্সিটিটা অবশ্যই আছে। আর এখানে ইউনিভার্সিটি কবে প্রতিষ্ঠিত হয়েছে সে সম্পর্কে এখানে লেখা আছে 1860 অথবা 1896, এখানে দুইটা সাল লেখা আছে। তা আমি কনফিউজ যে আসলে এই তারিখটা সম্ভবত 1860 সালে প্রতিষ্ঠিত হয়, পরে এটা সংস্কার করা বা বর্ধিত করা হয়েছে 1896 সালে। এখন যেহেতু একাডেমিক কার্যক্রম অফ আছে, আমি একদম ভোরবেলা আছি, আমি জানি না ভিতরে এন্ট্রি করতে দেয় কিনা। সাধারণত যেহেতু আমি একজন টুরিস্ট আউটসাইডার, আমি কোনো স্টুডেন্ট না। এই হলো এখানকার অবস্থা। আমি দেখে গেলাম। তারপর আশেপাশে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে এখানে একটা জিনিস খেয়াল করলাম, ওইখানে দেখলাম যে একাডেমিক ভবন, তারপরে আরও আসার পথ আরও 2-3টা ভবন দেখছি। অবশ্যই তাদেরও এরকম হলের যে কালচার, স্টুডেন্টদের থাকার যে জায়গা, ডরমিটরি ওই রকম আছে। তারপর একাডেমিক কার্যক্রম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, যেহেতু এটা একটা বড় ইউনিভার্সিটি, ফুল ইউনিভার্সিটি, এখানে সব ধরনের সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সায়েন্স, আর্টস, কমার্স বা বাণিজ্য, সব ধরনের সাবজেক্ট থাকার কারণে সব কিন্তু এক জায়গায় রাখা একটু কঠিন। মানে হিসেবে এখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে আছে আশেপাশে বিভিন্ন ভবনগুলোর ভিতরে।
এখানে হলো ইলেকট্রনিক্স, তারপরে টেলিকমিউনিকেশন, এইসব সাবজেক্টগুলো এখানে ক্যাম্পাস। আর আমার ধারণা অন্যান্য যে সাবজেক্টগুলো আর্টস, তারপরে যে বায়োলজি বা এইসব সাবজেক্টগুলো হয়তো অন্য এরিয়াতে। তবে এটার যে ডিজাইন আর্কিটেকচার এটা কিন্তু খুবই চমৎকার। এখানে দেখেন একটা ট্রাম আসতেছে, এই ইয়াস শহরের ট্রাম, পুরানো পুরানো ট্রাম। তো আমি যে বাসে এয়ারপোর্ট থেকে বাসে উঠছিলাম, বাসে উঠে দেখলাম যে খুবই আধুনিক সিস্টেম, আপনি চার্জ করতে পারবেন, ফোন চার্জ করার ব্যবস্থা আছে, বসার সিস্টেম, এয়ার কন্ডিশন সব কিছু খুব আধুনিক। এখানে দেখুন আন্ডারগ্রাউন্ড একটা রাস্তা চলে গেছে, আর উপরেও রাস্তা আছে। আর এটা একটা গোল চত্বর। আর এখানে দেখেন একটা স্কুল আছে, এই স্কুলটা ওই ইউনিভার্সিটির আন্ডারে, মানে ওই ইউনিভার্সিটির নামেই এখানে লেখা আছে স্কোয়ালা জুনিয়র, জুনিয়র স্কুল আর কি, যেটা হলো 1 থেকে 8 পর্যন্ত আর কি, ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত এই স্কুলটা। খুব সুন্দর দেখতে। এটা হলো পুরো এরিয়া। দেখেন এইখানে একটা ট্রাম দাঁড়াইছে, এই ট্রামটা কিন্তু নতুন ট্রাম এবং খুব সুন্দর। তো এখানে আমি দেখছি ইউরোপের বেশিরভাগ শহরগুলোতে যে পুরান ট্রামগুলো আছে ওগুলাকে কিন্তু ওরা নষ্ট করে না, ওটাকে কন্টিনিউ করে, হয়তো রুট চেঞ্জ করে দেয়। কিছু কিছু পুরানো বা অজনপ্রিয় যে রুটগুলো ওগুলোতে পুরানগুলো ট্রান্সফার করে দেয়, আর যেগুলো একটু ব্যস্ত ওগুলাতে এই নতুন ট্রামগুলো কন্টিনিউ রাখে। তো আমি এই নতুন ট্রাম অ্যাভেলেবেল দেখি নাই, এখন দেখলাম একটু আগে। তো বুকারেস্টও এরকম নতুন নতুন ট্রাম নামানো হয়েছে, আর পুরানগুলোও কিন্তু রাখা হয়েছে। আপনারা জানেন পর্তুগাল, তারপরে বিভিন্ন আরও বড় বড় লিসবনে, তারপর আরও অনেকগুলো বড় বড় ইউরোপের বড় বড় শহরে পুরান ট্রামগুলো কিন্তু ওরা ঐতিহ্য হিসেবে রেখে দেয়। অনেক লোক আছে ট্রামের সাথে ছবি তোলার জন্য বা এই ট্রামে ভ্রমণ করার জন্য বিভিন্ন শহরে যায়। দেখছেন কত উপরে আছে, আমরা নিচে গাড়ি চলতেছে। তো এই শহরটা হলো এই উঁচু নিচু আঁকা বাঁকা, আর অনেক পুরাতন বিল্ডিং দেখতেছি, আর পুরাতন অনেক স্থাপনা, আবার মডার্ন বিল্ডিংও আছে। তো সব মিলিয়ে একটা চমৎকার কম্বিনেশন। আর ওই পাশে দেখেন পাহাড় দেখা যাচ্ছে, ওইখানে পাহাড়ের উপর একটা শহর এর একটা অংশ ওইখানে আছে। তো এটা হলো ইয়াস শহর, রোমানিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ শহর হলো ইয়াস। আপনি দ্বিতীয় বা তৃতীয় স্থানে রাখতে পারেন, তবে ওভারঅল এটা হলো আনুষ্ঠানিকভাবে হলো দ্বিতীয় বৃহত্তম শহর। তারপর হলো ক্লুজ-নাপোকা। ক্লুজ-নাপোকা এটার থেকে আরও মডার্ন সিটি। আর ইয়াস বেশি পরিচিত হলো সংস্কৃতির কারণে, কালচার প্লাস স্টাডি। এখানে হলো এডুকেশনের শহর বলা হয়, যেমন আমাদের রাজশাহী শহরকে এডুকেশন শিক্ষানগরী বলা হয়, কারণ এখানে অনেকগুলো বিখ্যাত ইউনিভার্সিটি, তারপরে পড়াশোনার রিলেটেড আরও অনেক কিছু আছে ওইখানে, যেটা হলো মেডিকেল কলেজ থেকে শুরু করে অনেক কিছু। তো এইখানেও এই ইয়াস শহরেও এরকম একটা ব্যাপার আছে, এখানে অনেকগুলো নামি দামি স্কুল, ইউনিভার্সিটি এবং মেডিকেল। ইয়াসের যে মেডিকেল সিস্টেম বা এখানকার মেডিকেল কলেজে যে পড়াশোনার মান, এটাও কিন্তু ইউরোপের ভিতরে, সরি ইউরোপ না, রোমানের ভিতরে অন্যতম সেরা। সেই জন্য এটাকে শিক্ষানগরী বলা হয়।
সেন্টার এরিয়া চলে আসছে বন্ধুরা হাঁটতে হাঁটতে। এখানে দেখুন একটি গাড়ি রাখা আছে, এটা হলো ফুড ট্রাক বলে এগুলাকে। ফুটপাতে যেই ওরা ফাস্টফুড বিক্রি করে। তো এটা আপনারা যে বাহিরে দেখেন এরকম দেখতে। আপনারা যারা বিজনেস করতে চায় তারা এটা কিন্তু খুব অল্প ইনভেস্টমেন্টে এরকম বিজনেস শুরু করতে পারে, খুবই ইন্টারেস্টিং। আর টুরিস্ট এরিয়াগুলোতে খুব খুব পপুলার এসব বিজনেস। বন্ধুরা, আমি একটু আগে ভোরবেলা যখন এখানে আসছিলাম আমি যে খাওয়ার জন্য, তখন কিন্তু আমি এই রোড দিয়ে আসছিলাম। তখন বলতেছিলাম যে এখানে একটা জায়গা আছে খুব সুন্দরভাবে গোছানো, ফুল গাছ দিয়ে মোড়ানো। তো ওই জায়গাটা আমরা হাঁটতে হাঁটতে আবার চলে আসছি। এখানে দেখেন কত সুন্দর জিনিসটা। আর এখানে একটা গাড়ি, গাড়ির ভিতরে ফুল গাছ লাগানো। তো আমার ধারণা এগুলা বিক্রির জন্য এখানে রাখা হয়েছে। তবে এখানে জায়গাটাকে যেভাবে সাজিয়ে গুছিয়ে অর্গানাইজ করে রেখেছে, এটা যে কেউকেই মুগ্ধ করবে। আর এখানে যে বাম পাশে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো প্রিমারিয়া। এটা হলো আমাদের দেশে আমরা যেটাকে বলি সিটি কর্পোরেশন বড় বড় শহরগুলোতে, অথবা ছোট শহরে যেটাকে আমরা বলি পৌরসভা বা মিউনিসিপ্যালিটি, সেম। তো এটা হলো ইয়াস শহরের পৌর এলাকা। এখান থেকে আসলে এই শহরের যাবতীয় যেই সেবা এই বিল্ডিং থেকে দেওয়া হয়। এখানেও আমরা একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, আমি তার সম্পর্কে জানি না, তো মোটামুটি বড় আছে। আর আমরা যে এখানে প্রধান আকর্ষণ, ইয়াস শহরের প্রধান আকর্ষণ, ওটাও এখান থেকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমি একদম মেইন রোডের কাছে চলে আসি। এখানে দেখেন ছোট ছোট কুটির দেখতে পাচ্ছি। আমার ধারণা এগুলোর ভিতরে ছোট ছোট রেস্টুরেন্ট টাইপের কিছু একটা হবে, অথবা ফাস্ট ফুড, অথবা অন্য কিছু হইতে পারে, আমি জানি না এক্স্যাক্টলি। কিন্তু এগুলো যেহেতু দরজা বন্ধ, তো পিছনে অনেকগুলা রেস্টুরেন্ট দেখলাম, খুবই সুন্দর এবং গোছানো, খুবই ভিন্নভাবে সাজাইছে ওরা। রোমানের ভিতরে এরকমভাবে আমি দেখিনি। আর এখানে একটা চার্চ আছে, চার্চে যিনি যাজক কিংবা প্রিস্ট, তিনি কিছু একটা বলতেছেন বা কিছু একটা পড়তেছেন। মোট কথা এখানে ধর্মীয় বিষয়ে আর কি কথা বলতেছেন উনি, বা ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করতেছেন। আমি আরবি শব্দ ইউজ করছি, তেলাওয়াত মানে আবৃত্তি করা, আবৃত্তি করতেছেন আর কি। আপনারা আবার অন্যভাবে নিয়েন না। এখানেও দেখতেছি এই যে কুটির ঘরগুলা। আর এখানে এগুলো হলো রোমানিয়ার ট্র্যাডিশনাল ড্রেস। এগুলো অনেক দেখছি আমি আগেও, আপনারা হয়তো কোনো ভিডিওতে দেখছেন। এগুলো হলো এখানকার যেই লোকাল ক্লোথস।
হ্যালো, এখানে দেখেন অনেক কিছু বিক্রি হইতেছে। এখন টুরিস্ট সিজন তো, এখন একটু ব্যস্ততা বেশি এদের। আমি চলে এসেছি ইয়াসের প্রধান আকর্ষণের সামনে। বন্ধুরা, আমার পিছনে যে বিশাল স্তম্ভটা দেখতেছেন এটা হলো প্যালেস অফ কালচার বলা হয় এটাকে। তবে রোমানিয়ানরা এটাকে অন্য একটা নামে ডাকে, সেই নামটা আমি এখন বলতে পারতেছি না। তবে এটা একটা বিশাল স্মৃতিস্তম্ভ। এটার ভিতরে কিন্তু একটা দুইটা জিনিস না, এটার ভিতরে ভিন্ন ভিন্ন ধরনের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে যেগুলো দেখার জন্য প্রচুর প্রচুর দর্শনার্থী আসে এবং ইয়াস শহরের প্রধান আকর্ষণ আপনি এটাকে বলতে পারেন। এটার ভিতরে আছে আর্ট মিউজিয়াম, তারপরে আছে হলো মলদাভিয়ান ইতিহাস জাদুঘর। আপনারা জানেন যে ইয়াস যে শহরটা, এটা হলো মলদোভিয়ান যে অঞ্চল, এই অঞ্চলের হেডকোয়ার্টার বা প্রধান প্রশাসনিক অঞ্চল। আর আপনারা জানেন মলদোভা একটা দেশ আছে, সেটাকে বলে রিপাবলিক অফ মলদোভা। তবে এটা রিপাবলিক অফ মলদোভার অংশ না, রিপাবলিক অফ মলদোভা একটি আলাদা দেশ। তো রোমানিয়ার ভিতরে মলদাভিয়ান যেই অঞ্চল আছে সেই অঞ্চলের যত ইতিহাস, এমনকি যে রিপাবলিক অফ মলদোভা তাদের ইতিহাস এই ইতিহাসের সাথেও কিন্তু সম্পৃক্ত। এটা লম্বা সময় ধরে কিন্তু এরা কানেক্টেড ছিল, কিন্তু বিভিন্ন রক্তাক্ত যুদ্ধ বিগ্রহ, মারামারি, বিভিন্ন ধরনের সমস্যা, পলিটিক্যাল সমস্যা সৃষ্টি হয়। এদের রাশিয়া ইনভলভ থাকে, তারপরে ইউরোপের বিভিন্ন দেশ হাঙ্গেরি ইনভলভ থাকে। যাই হোক, এটার বিভিন্ন ইতিহাস আছে, এটা ভাঙা গড়ার যে খেলা এটা চলতে থাকে। তবে যাই হোক, তো এটা আছে ইয়াস শহরের এইখানে। আপনারা গেলে যারা ইতিহাস নিয়ে খুব আগ্রহী তারা অবশ্যই এখানে আসবেন। বহু ধরনের জিনিস আছে এটার ভিতরে, এর বাইরেও যা আছে আমি বলতেছি। এটার ভিতরে আরও আছে মলদাভিয়ান নৃতাত্ত্বিক জাদুঘর, তাদের যেই পুরানো ঐতিহ্য, তাদের যেই হিস্টোরি, তাদের যে রুট, সেই বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই জাদুঘর থেকে। এবং এখানে আছে Stefan Procopiu science and technology জাদুঘর এটার ভিতরে। এখানে আছে বাদ্যযন্ত্র, তারপরে মলদাভিয়ান জাতিদের তাদের যে পোশাক, তাদের যে ট্র্যাডিশনাল পোশাক, সেই জাদুঘর এবং গ্রাম জাদুঘর। এই মলদাভিয়ান অঞ্চলের যেই গ্রাম্য যে ঐতিহ্য সেই বিষয়েও এখানে আপনারা জানতে পারবেন। আপনারা যারা এসব বিষয়ে আগ্রহী তারা মাস্ট এখানে ভিজিট করবেন। আর আমার ভিজিট করার ইচ্ছা আছে, কিন্তু এটা ওপেন হবে অনেক লেটে, আর আমি জানি না এটা এন্ট্রি ফি কত বা এন্ট্রি ফি লাগে কিনা সে বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। তবে ওর্থ ভিজিটিং, এখানে আসলে আপনি কিছু না কিছু জানতে পারবেন এবং সেটা অবশ্যই খুবই ইন্টারেস্টিং গল্প। এবং এই রোমানিয়ার ভিতরে এই মলদাভিয়ান যে বিষয়টা, এদের কিন্তু ব্যাপক সমাদৃত একটি জাতি এরা। এদের কালচার কিছুটা ভিন্নতা রয়েছে, রোমানিয়ান যে টিপিক্যাল যে কালচার তার থেকে ভিন্নতা আছে। এমনকি এরা নিজেদের মলদোভান বলে দাবি করে। আপনি জিজ্ঞেস করবেন যে তুমি কি রোমানিয়ান, রোমানিয়ানই নাগরিক সে, তাহলে যদি আপনি জিজ্ঞেস করেন তুমি কি রোমানিয়ান নাকি মলদোভান, সে বলবে যে আমি মলদোভান। অথবা যারা সিগান, যারা ইন্ডিয়া থেকে আসছে, ওই যে জিপসি বলি আমরা, তারাও বলবে যে আমরা সিগান। এখানে পরিচয় হাইড করার কিছু নেই, এরা এদের যেই নিজস্ব পরিচয় এটাকে তারা কিন্তু গর্ব সহকারে সবার কাছে প্রকাশ করে। আর এখানে দেখতেছেন এখন কিন্তু প্রচুর ব্যস্ততা শুরু হয়ে গেছে, শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু এখন দৌড়াচ্ছে তাদের বিভিন্ন কর্মস্থলে, অফিসে, আদালতে, তারপরে স্কুলে, যে যেখানে যাদের কর্ম সেখানে সবাই কিন্তু দৌড়াচ্ছে। এরকম অবস্থা চলতেছে এখন। বন্ধুরা, আমরা এখানে আরেকটা ইন্টারেস্টিং জায়গা আছে, ওইখানে আমরা যাবো এখন। এই জায়গাটার নাম হলো কাসা দোস ফতেই। কাসা মানে হলো রোমানিয়াতে বলা হয় বাড়ি বা ঘরকে কেউ বলে কাসা, কেউ বলে আকাশা। যাই হোক, এই দুটো শব্দের ভিতরে অবশ্যই অর্থগত পার্থক্য আছে, আমি বিষয়টা ক্লিয়ার না, তবে এই জিনিসটা দ্বারা বা এই শব্দটা দ্বারা ঘর বোঝানো হয়। তো কাসা দোস ফতেই হলো এই যে আমরা যেই প্যালেস অফ কালচারে ছিলাম ওটার ঠিক সামনেই এখানে দেখেন একটা পাথরের বাড়ি দেখা যাচ্ছে, এটার উপরে লেখাই আছে কাসা দোস ফতেই। তো এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি বা ভাস্কর্য দেখতে পাচ্ছি, আমি শিওর না এটা ইনি দোস ফতেই কিনা, তবে এই বাড়িটা হলো কাসা দোস ফতেই। তিনি কিন্তু খুবই একজন বিখ্যাত লোক, যেই লোকটার নাম বললাম, এবং তার বাড়ি ছিল সম্ভবত এই জন্য এটা এত বিখ্যাত। আর তিনি জন্মগ্রহণ করেন অনেক আগে, ষোড়শ শতকে। দোসফতের বাড়ি, এই জন্য এটাকে বলা হয় কাসা দোসফতেই। আর কথা বলতেছিলাম, তার নাম হলো মলদাভিয়া দোসফতেই। সে একজন খুবই বড় মানের স্কলার ছিল এই রোমানিয়ার, এবং স্কলার বা পণ্ডিত বা বুদ্ধিজীবী যেটাই বলেন না কেন, এই মলদাভিয়া দোসফতেই। আর মিস্টার দোসফতেই তিনি জন্মগ্রহণ করেন 1624 সালে আর মৃত্যুবরণ করেন 1693 সালে। এবং রোমানিয়াতে কিন্তু যখন কবিতা যে কালচারটা আসে পৃথিবীতে সাহিত্যে, তো কবিতার কালচার আসার পরে কিন্তু কেউ রোমানিয়ান ভাষায় কবিতা লিখতো না। তো প্রথম যে কজন রোমানিয়ান ভাষায় কবিতা লেখা শুরু করে তাদের মধ্যে মিস্টার দোসফতেই অন্যতম। এবং প্রথম আমলে এমন বা আমাদের বাংলা সাহিত্য কিন্তু কবিতার কালচারটা কিন্তু অনেক পরে আসে, যে এই অন্যান্য বড় বড় যে ইংলিশ লিটারেচার বা অন্যান্য সাহিত্যে যেমন কবিতার কালচার আসে, কিন্তু আমাদের বাংলা ভাষায় কিন্তু অনেক পরে আসে। আর এখানেও সেমভাবে মিস্টার দোসফতেই যে রোমানিয়ান ভাষায় যে কজন প্রথম কবিতা লেখা শুরু করে তার মধ্যে অন্যতম, এবং রোমানিয়ার যে সাহিত্য সেটাকে কিন্তু তিনি সমৃদ্ধ করেন। এজন্য সে একজন উজ্জ্বল ব্যক্তিত্ব এই রোমানিয়ান লিটারেচারে। এজন্য তার এই বাড়িটাকে যত্ন সহকারে সংরক্ষণ করা হয় এবং আমরা দেখতে পাচ্ছি এই বাড়িটা এখানে। আর ওই পাশে একটা দেখতেছেন চার্চ, এটা রোমানিয়ার টিপিক্যাল ঐতিহ্যবাহী একটি চার্চ। আর এই ধরনের চার্চ আপনারা বিভিন্ন শহরে, রোমানিয়ার বিভিন্ন শহরেই দেখতে পাবেন।
দোস্তফতের বাসা থেকে আমরা আবার আসলাম প্যালেস অফ কালচারের সামনে। এখানে একটা বড় ভাস্কর্য দেখতে পাচ্ছি। আমি একটু সামনে আসছি আপনাদের আর একটু ভালোভাবে দেখানোর জন্য। বিশাল এক রাজপ্রাসাদের মতো লাগতেছে এটাকে। ও স্টেফান সেলমারে, ওনার নামে এটার যেই ভাস্কর্যটা, আমি ওনার নাম অনেক শুনছি। উনি 1457 সালে জন্মগ্রহণ করেন, 1504 সালে মারা যান। তো উনিও একজন খুবই বিখ্যাত ব্যক্তিত্ব। এই রোমানিয়ার ইতিহাসের সাথে উনি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তার অংশগ্রহণ ছাড়া আসলে রোমানিয়ার ইতিহাস সম্পূর্ণ নয়। আমি একদম সামনে যাচ্ছি গেটের কাছে, এখানে গিয়ে হয়তো আমি দেখতে পারবো যে এখানে এন্ট্রি ফি বা কি আসে বিষয় এটা আছে কিনা, কারণ এখন কিন্তু ক্লোজ আছে এটা। এবং এটা এই যে কালচার, প্যালেস অফ কালচার, এখানে লেখা আছে রোমানিয়ান ভাষায় পালাতুল কালতুরি, এটা রোমানিয়ান ভাষায় লেখা। এটা কবে তৈরি হয়েছে, কনস্ট্রাকশনের যে ইয়ার 1906 সালে তৈরি মানে শুরু হয়, 1925 সালে এটা কমপ্লিট হয়। এবং এখানে আর্কিটেক্টের নাম দেওয়া আছে। আর এখানে ভিতরে ঢোকা যাচ্ছে। আমি no, O okay okay, thank you. তো এখানে ভদ্রলোক বলতে সেটা হলো 10টার সময় ওপেন হবে, তো আমি এখন দেখতেছি না। তো ভদ্রলোক ওখানে দেখলাম যে দু একজন থাকতেছে, তার মানে এটা হলো এখানকার যে কর্মকর্তা বা কর্মচারী যারা এখানে কর্মরত আছেন তারাই একমাত্র এখানে এন্ট্রি করতেছেন। আর এখানে স্টেফান সেলমারের পিছন সাইডটা আমরা দেখতে পাচ্ছি, তিনি এক ঘোড়ার উপর সেই রাজার বেশে বসে আছেন। এখানে অনেক কিছু বিক্রি হতেছে। এখানে মেয়েদের কানের দুল দেখতেছি, এগুলো সব হাতে তৈরি, হ্যান্ডমেড, খুব সুন্দর। আমি দেখতেছি, দেখেন এটা কেমন। আর ওই পাশে আরও আছে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং। জাস্ট আমি এখন রেল স্টেশন দিকে যেতেছি, তার আগে এখানে একটু জাস্ট কৌতূহলবশত আসলাম। বন্ধুরা, আমি চলে আসছি এখানকার রেলওয়ে স্টেশন, এখানে বলে গাড়া। এখন আমি ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে এখন আমার হাতে প্রচুর সময় আছে, কিন্তু এখানে এসে জাস্ট বসে থাকবো আর কি। আমার হাতে এখনও 2-3 ঘন্টা আছে। তো খুব সুন্দর অর্গানাইজড ডিজাইন করা। রেলওয়ে স্টেশনের ভিতর ঢুকলাম, ভেতর আপনাদের দেখাই।
এ হলো ইয়াস রেলওয়ে স্টেশন, ভিতরে হলো এরকম অবস্থা, টিপিক্যাল রোমানিয়ান রেলওয়ে স্টেশন, অনেক পুরানো বোঝা যাচ্ছে। তো আমার ফোনে চার্জ নাই গা, আমার এখন ফোনে চার্জ দিতে হবে। দেখি খুঁজে কোথাও পাওয়া যায় কিনা। ফোনে আমার টিকিটটা হলো আমার ফোনে, আমি অনলাইনে টিকিট করছিলাম, ফোন বন্ধ হয়ে গেলে খুব বিপদ। যাই হোক বন্ধুরা, আমি বুকে চলে যাচ্ছি এখন। তো সবাই ভালো থাকুন। আমার এই ট্যুরের ভ্লগ এখানে শেষ, হয়তো দু একটা ভিডিও আসবে এই ট্যুর রিলেটেড। একটা হলো কীরকম কী খরচ হয়েছে, আর এর ভিতরে কোনো ইনফরমেটিভ ইন্টারেস্টিং কোনো কিছু আমার মনে পড়লে ওটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।